Hello friends, welcome back to my channel. তো আমরা এসেছি সুভাষ মেলায়। তো এর আগে গেছিলাম মোমোকে ডাক্তার দেখাতে। তো মোমো বললো যে একটু মেলায় ঢুকবো, তো মোমোকে নিয়ে মেলায় এসেছি আমরা। তা মোমোর শরীরটা ভালো না, তাও মেলায় আসার বায়না করে নিল।
ছোটগুলো কত? ছোটগুলো
আমাদের সবাইকে কেমন লাগছে?
মোমো শরীরটা ভালো না, মোমো শরীরটা ভালো না।
চলো মেলাটা দেখাই। বলেছি মোমো শরীরটা একদম ভালো না। এখানে সুন্দর সুন্দর জিনিস। আরে আরে চামচ টামচ রাখার একটা নেবো, দাঁড়া আমি বলছি, এখানে দাম বেশি হলে নেবো না।
আর এই দুটো নেবো। চামচ টামচ রাখা, এইগুলো এগুলো নেবে?
হ্যাঁ হ্যাঁ এগুলো এই সরু ছোট আছে না, এটা হয়ে যাবে। তো মেলাটা খুবই সুন্দর। হ্যাঁ এটা এই চকলেট কালারটা নাও।
এই এই কালার নেবে নাকি? এই কালার এটা
হ্যাঁ
আর কি নেবে দেখো,
হ্যাঁ, কত দাম শোনো আগে।
পঁয়তাল্লিশ টাকা মনে হচ্ছে। এই কত এটা? চল্লিশ চল্লিশ চল্লিশ।
নেবো নেবো না। দেখি মোমো, আমার একদম শরীর ভালো না। আমরা মোমোকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, সেখান থেকে সরাসরি সুভাষ মেলায়। তো অদিতি মুন্সি এসছে, ওখানে গান গাইছে, এখনো গান শুরু করেনি, দেখতে পাচ্ছ? ওই যে মোমো, চারিদিকে দোকানপাট একদম ভর্তি। এই যে মুখোশগুলো দেখো, এই চিড়ে টিড়ে ধুয়ে জল ঝরায় না এগুলো, মোমো খাবার বানিয়ে দেওয়ার সময় লাগে। এই যে এগুলো, তোমার মোমো ক্লান্ত বসে পড়েছে। ও হয় নাগরদোল। এখানে কি সুন্দর সুন্দর জিনিস,
ওইদিকে অ দিকে দিকে
প্রচুর জুয়েলারি।
ওটা বেশি। এই চলো।
দাঁড়াও, এই তো দাঁড়াও একটা ভিডিও করি। কি গো শোনো, ব্যাগ কত বড় দেখো তো। এই ব্যাগটা খারাপ হয়ে গেছে না গো, ওই লম্বা ঝুল ব্যাগগুলো।
তো বানা খুলে গেছে না
ওর পাশে কালারটা দেখো।
এটা
হ্যাঁ আড়াইশো।
দুশো।
মোমো সুভাষ মেলাতে আসার জন্য খুব বায়না করছিল অনেকদিন ধরে, তো অ্যাট লাস্ট এলাম।
লোকের আশায় কে কবে টাকা দেবে সেই আশায়
ফুচকা একদম ফেভারিট ফুচকা, কিন্তু মোমো যেহেতু ঠান্ডা লেগেছে তাই খাওয়া যাবে না।
ঘুরবে আর জ্বর আসবে।
মোমো চড়বি? এখানে ধোসা ধোসা বিক্রি হচ্ছে, আবারও ফুচকা, এটা খেলনার দোকান। চলো নাগরদোলা দেখো, নাগরদোলা। মোমো চড়বি নাগরদোলায় উঠবি?
এই ছোট পিছনে দেখো,
সব নাগরদোলায় উঠেছে। মোমো আর মোমোর বাবা আমাকে ছেড়ে চলে যাচ্ছে হেঁটে হেঁটে। মাথা ঘুরবে খুনি, উঠবি মোমো? আর মোমো উঠে পড়েছে। ইয়ে আমার মোমোর একটা চোখ দেখেছো কিরকম ছোট হয়ে গেছে, বেচারি খুব অসুস্থ।
কিছু না চাই বাইরে নিয়ে গেলে র্যাশ করবে গিয়ে।
মোমো মামা আমি খুঁটি বাচ্চা খুঁটি বাচ্চা। ওদিকে নাগরদোলায় উঠে সব চেল্লামিল্লি করছে, সব কটার ভয় আছে, চেঁচামেচি করছে, ওদিকে আবার চড়বে নাগরদোলা।
ফুচকা। হ্যাঁ, একটা বউ ব্লগ করে দেখো। আর একজন হয়ে গেছে মোমো। এমন নামবি?
দাও, নামিয়ে দেবো, ঠিক সময় হলে নামিয়ে দেবো।
চলো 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 চলো।
এই মেয়ের জন্য না লাগে এই পাশে না।
তাড়াতাড়ি চল, কটা বাজে?
ওই যে ওষুধের দোকান বন্ধ হয়ে যাবে না তো আবার? মোমো নেমে পড়ছে, মোমোর মাথা করে গেছে।
এক প্লেট দাও।
তো ঘুগনি খাবো আমরা। ও
তোমরাও খাবে না, আমিও খাবো না পটেটো উইটা, নইলে তোমরা খেলে আমরা আবার লোভ লাগবে।
ধনে পাতা দেবে নাকি?
দূরে অদিতি মুন্সির গান হচ্ছে, শুনতে পাচ্ছ? চলো একটু যাওয়ার সময় দেখানোর চেষ্টা করছি অদিতি মুন্সিকে।
হ্যাঁ না ধরো।
অদিতি মুন্সিকে দেখার জন্য কত ভিড়, প্রচুর মানুষ। তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আমরা চলে যাবো, নাহলে ওষুধের দোকান বন্ধ হয়ে যাবে, ওষুধ পাবো না মোমোর। মোমোর প্রচন্ড শরীর খারাপ তো। কোথায় গিয়েছিলে? আমি বেড দাঁড়িয়ে আছি। মোমো দেখি তো, টাটা বলো, টাটা বলো, বলো আমার শরীর খারাপ, আর থাকবো না।
আর শরীর খারাপ।
চলো চলো আমি উঠে পড়ি। ব্যাস।
বসে পড়েছি, চলে এসেছি মেড প্লাসে আমার পচামার ওষুধ নিতে। আমার পচামা শুধু অসুখ করে, একদম পচামা। মেড প্লাসে এসেছি দেখ। তো ওষুধগুলো নিয়েই আমরা বাড়ি গিয়ে খেয়ে শুয়ে পড়বো। বৃন্দাবন বিলাসিনী রাই আমারে বৃন্দাবন। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। মোমো তো।
জোকার এমডি ফোর কি এটা কিসের জন্য দিয়েছে?